আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখন বর্তমানে এআই এর জমানায় রয়েছি। হ্যাঁ, মানুষ তার কঠিন থেকে কঠিনতম কাজকে একেবারে সহজে করে ফেলছে এআই এর মাধ্যমে। মানে আপনি নাম শুনে থাকবেন চ্যাট জিপিটি, ডিপসিক কিংবা মিড জার্নির। এই বিভিন্ন এআই টুলসগুলো দিয়ে মানুষ তার কাজকে একেবারে সহজ বানিয়ে ফেলছে, একেবারে ফিঙ্গার টিপের উপরে করে ফেলছে যে কোনো বড় বড় কাজ। এখন প্রশ্ন হলো যে এই কাজগুলো যে কেউ কি করতে পারবে? উত্তর হলো না। এই এআই টুলগুলোকে দিয়ে যদি আপনি কাজ করিয়ে নিতে চান, অবশ্যই আপনাকে ইংরেজি জানা লাগবে। মানে ধরুন যে একজন মানুষ দুঃখ ভারাক্রান্ত অন্তরে নদীর পাশে একটা গাছের নিচে বসে আছে, নদীর ওপার থেকে সূর্য পাটে চলেছে, ঠিক এমন একটা পিকচার, এমন একটা ছবি আপনার দরকার। তাহলে আপনি কি করবেন? আপনি যদি ডিপসিক অথবা চ্যাট জিপিটিকে প্রম্পট না দিতে পারেন, প্রম্পট মানে আপনি যেটা চাইছেন সেই বিষয়টা যদি এই টুলগুলোকে বুঝিয়ে না বলতে পারেন ইংরেজিতে, তাহলে নিশ্চিত আপনি আপনার কাঙ্ক্ষিত ছবিটি পাবেন না। কিংবা আপনি একটা ওয়েবসাইট বানাতে চাইছেন খুবই সহজ ভাবে এবং অল্প সময়ের মধ্যে, চাইলে কি বানাতে পারবেন? হ্যাঁ, বানাতে পারবেন তখন যখন আপনি ওয়েবসাইটে কি কি চান সেই বিষয়গুলো ইংরেজিতে ইনপুট করতে পারবেন। সো ওভারঅল বলতে চাইছি যে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সি সবার জন্য নয়। যারা শিক্ষিত, যারা এই বিষয়গুলোকে বুঝে এবং বুঝিয়ে কাজ করে নিতে পারে, শুধুমাত্র তাদের জন্য। একেবারে জিরো লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত আমি ইংরেজি শেখাচ্ছি ওয়ার্ল্ড ওয়াইড। গোটা বিশ্ব জুড়ে বহু স্টুডেন্ট আমার কাছে পড়ছে, আপনিও পড়তে পারেন। অতএব দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপ করুন, ভর্তি হয়ে যান। কি করে প্রম্পট দিতে হয়, কি করে ওয়েবসাইট বানাতে হয়, বা কি করে একটা সুন্দর ইমেজ ক্রিয়েট করতে হয়, তার জন্য যে ইংরেজিটুকু জানার দরকার, নিশ্চিত আমি আপনাকে শিখে ফেলবো ইনশাল্লাহ। সো আগামী দিনে চলার পথকে সুন্দর করতে হলে ইংরেজি জানাই লাগবে। তো দেরি না করে আসুন, চটপট ভর্তি হয়ে যান আর শিখুন আমার কাছ থেকে একেবারে শূন্য থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত।